আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা ওয়ান এক্স বেটের Thimbles গেমটি খেলতে যাচ্ছি। তো চলো দেরি না কইরা গেমটা প্লে করি। আর হ্যাঁ, গেমটাতে ভাই মজা আছে কিন্তু, কারণ এটা জানোই তো মাইন্ডসেট গেম, তো আমাদের অনুমান করতে হয়। আর এই দেওয়া পায়া গেছি, তো দেখা যাক আজকে আমরা কেমন খেলা উইন করতে পারি। তো রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি গেমটা খেলো তাইলে অবশ্যই ভাই অবশ্যই লোভ না কইরা তোমরা এই যে ওয়ান দশমিক ফোর ফাইভ এক্সে খেলো, কারণ এটা অনেকটাই রিস্ক কম। বাট এই যে কি কমু টু দশমিক ফাইভ যেটা আছে ওইটাতে অনেক রিস্ক, অনেক রিস্ক। তো দেখা যাক পাই কিনা। আরে পাইয়া গেলাম, কেমনি কি ভাই আমি পাইয়া গেলাম, তো দুর্দান্ত। ওকে গাইস, আমি আর খেলবো না, তো আমি দুইটাই নিলাম কারণ দুইটাতে থাকবো। তো আমার মনে হয় সাইডেরটাতে থাকতে পারে, বাট না, মনে হয় থাকবে না। না রে ভাই, ইন্টারনেটের সমস্যা, তো ইন্টারনেট প্রবলেম গাইস। আর সত্যি কথা বলতে আমাদের এই ইন্টারনেটের সমস্যা হয়ে থাকে। দেখো সাইডেরটাতে নেই, আমি দেখা যাক উইন করতে পারি কিনা, মানে এই লসটা উঠাইতে পারি কিনা। আরে দেখো উইন হয়ে গেছি এখন। তো এখন জাস্ট দেখি হয় কিনা। অ্যান্ড ফাইনালি গাইস সাইডেরটাই দিব। জি ভাই, আমরা উইন করতে পারছি। এখন যদি আমরা এই রাউন্ডটা জিততে পারি তাইলে আমাদের যে লসটা হয়েছে কিছুক্ষণ আগে এটা ওইটা প্রফিট হয়ে যাবে। তো ফাইনালি গাইস আমরা প্রফিট করতে পারছি। আর রেগুলার টাইম আমাদের কোনো প্রফিট নেই, মানে আমরা গেমটা ভালোই খেলা উইন করছি। তো এখন মনে হয় এই কর্নারেরটায় থাকবো। আরে দেখো ফেরিকশন দেখো আমার, তো মোটামুটি ভালোই খেলা হয়েছে। আচ্ছা আমি তিন হাজার আর খেলবো না, আমি একশো টাকা করে এখন দেখি যে কয়বার উইন করতে পারি তোমার হাই ওটেরটা। আরে ভাই দেখো দুইশো একানব্বই পেয়ে গেছি ভাই টাকা। তো দেখা যাক, এটা আমার কাছে একটু ভালো লাগে, হার্ডের মনে হয় তাই। তো নাই কপাল পড়া। ওকে এগেইন ট্রাই করা যাক। তো এখনও তোমরা যারা ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খোলো নাই কিংবা আমার মতো গেমগুলো এনজয় করতে চাও, তো তাদেরকে রিকোয়েস্ট করব তোমরা স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে একটি অ্যাকাউন্ট খোলো এবং ফার্স্ট ডিপোজিটে জিতে নাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। মনে রাখবে বোনাসের টাকা দিয়ে তুমি সকল ধরনের ওয়ান এক্স বেট গেমগুলি খেলতে পারবে এবং এনজয় করতে পারবে। আর মেইন অ্যাকাউন্টের ব্যালেন্স দিয়ে তুমি উড়াদুরা প্রফিট করতে পারবে যদি উইন হও তো। তো মোটামুটি ভালোই আজকে উইন হচ্ছি Thimbles গেমটা দিয়ে। এখনও আমি খেলতেছি একশো টাকা করে, কারণ যা প্রফিট করার তা তো করিয়ে নিয়েছি তোমার আগেই। তো এখনও উইন। ওকে ভাই, আজকে আর বেশি কথা না বাড়িয়ে অন্য কোনো এপিসোডে আসবো, তোমাদের সাথে দেখা হবে। আর একটা বিষয় বলার ছিল তো বইলা দেই, এই টাইপের যে গেমগুলো আছে না, এগুলা কিন্তু নতুন নতুন ভালোই আমাদেরকে উইন দেয়। দেন পরবর্তীতে কি হয় তা তো জানো, তো এর থেকে বেশি বলার নাই, কারণ জানোই তো এর থেকে বেশি বললে আবার এই সমস্যা। তো সবাই নিজ দায়িত্বে খেলবে, ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।